নমস্কার বন্ধুরা, আজও চলে এলাম নতুন একটি ভৌতিক গল্প নিয়ে। গল্পের নাম কলকাতা'র ভৌতিক মেস। আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। আমাদের কলেজে দ্বিতীয় বর্ষের ঘটনা। আমার বন্ধু অর্ণব তখন কলকাতার উপকণ্ঠে একটি নতুন মেস বাড়িতে থাকতো। বাড়িটা বেশ পুরনো ছিল আর তার চারপাশে ছিল বড় বড় গাছপালা। দিনের বেলা তো কেমন যেন একটা ছায়া ছায়া ভাব লেগে থাকতো। অর্ণব প্রথম প্রথম খুব উৎসাহী ছিল নতুন পরিবেশে, কিন্তু কিছুদিনের মধ্যে ওর আচরণে পরিবর্তন আসতে শুরু করলো। প্রথমত রাতে ঘুমোতে পারতো না, প্রায়শই অভিযোগ করতো যে গভীর রাতে কারা যেন ওর ঘরের বাইরে ফিসফিস করে কথা বলে। প্রথমে আমরা ভেবেছিলাম ও হয়তো বেশি পড়াশোনার চাপে ক্লান্ত বা হয়তো নতুন জায়গায় মানিয়ে নিতে পারছে না। কিন্তু একদিন অর্ণব ফোন করে জানালো যে সে নাকি স্পষ্ট শুনেছে কেউ তার নাম ধরে ডাকছে, আর সেটা নাকি তার বিছানার পাশ থেকে, অথচ ঘরে সে একা ছিল। আমরা সবাই একটু চিন্তিত হলাম। কয়েকজন মিলে ঠিক করলাম ওর সাথে দেখা করতে যাব। পরের দিন দুপুরে আমরা ওর মেসে পৌঁছালাম। বাড়িটা বাইরের থেকে যতটা পুরনো লাগছিল, ভেতরে তার থেকেও বেশি অন্ধকার আর স্যাঁতস্যাঁতে মনে হলো। অর্ণবের ঘরটা ছিল দোতলায়, শেষ প্রান্তে। ঘরে ঢুকতেই একটা অদ্ভুত ঠান্ডা অনুভব করলাম, যদিও বাইরে বেশ গরম ছিল। আমরা যখন অর্ণবের সাথে কথা বলছিলাম, তখন হঠাৎ করে ঘরের মধ্যে রাখা একটা পুরনো কাঠের আলমারির পাল্লা আপনা আপনি খুলে গেল আর বন্ধ হলো। আমরা সবাই চমকে উঠলাম। অর্ণব তো ভয়ে সাদা হয়ে গেল। ও ফিসফিস করে বলল, এটা রোজ হয়, আর শুধু এটাই নয়, আমার বইপত্র উল্টানো থাকে, রাত্রিবেলা জলের কল খোলা থাকে, আর মাঝে মধ্যে মনে হয় কেউ যেন আমার পাশে বসে আছে। আমরা তখনও সব কিছুকে ওর মনের ভুল বা পুরনো বাড়ির সমস্যা বলে উড়িয়ে দিয়েছে দিতে চাইছিলাম। কিন্তু সেদিন রাতে আমরা একটা অন্যরকম অভিজ্ঞতা পেলাম। আমরা সবাই ঠিক করলাম যে অর্ণবকে একা রেখে যাব না, সেদিন রাতে ওর সাথেই থাকব। রাতে খাওয়ার পর আমরা গল্প করছিলাম। হঠাৎ করে দরজার বাইরে থেকে একটা তীক্ষ্ণ গোঙানির শব্দ শুনতে পেলাম। মনে হলো কেউ যেন কষ্ট পাচ্ছে। অর্ণব ভয়ে কুঁকড়ে গেল। আমরা একে অপরের দিকে তাকালাম। শব্দটা আস্তে আস্তে বাড়তে লাগলো এবং মনে হচ্ছিল যেন দরজার খুব কাছ থেকেই আসছে। সাহস করে আমরা দরজা খুললাম, কিন্তু বাইরে কেউ ছিল না, শুধু ঘুটঘুটে অন্ধকার। ভয়ে আমাদের সবার গায়ে কাঁটা দিয়ে উঠল। আমরা দ্রুত জানলা দরজা বন্ধ করে দিলাম। এর কিছুক্ষণ পরে ঘরের মধ্যে রাখা পুরনো দেওয়াল ঘড়িটা হঠাৎ করে বেজে উঠল, যদিও অনেক দিন ধরেই ওটা খারাপ ছিল। ঘড়ির কাঁটাগুলো পাগলের মতন ঘুরছে শুরু করেছে। সে রাতের অভিজ্ঞতা আমাদের প্রত্যেকের মনে গভীর ছাপ ফেলেছিল। পরদিন সকালে অর্ণব সেই মেস ছেড়ে অন্য জায়গায় চলে গেল। পরে আমরা খবর নিয়ে জেনেছিলাম যে ওই বাড়িতে নাকি বহু বছর আগে এক বৃদ্ধা আত্মহত্যা করেছিল, আর তারপর থেকে নাকি ওই বাড়িতে এমন সব অদ্ভুত ঘটনা ঘটে। অর্ণব আজও সে রাতের কথা মনে পড়লে শিউরে ওঠে। সে বলে, সেদিন যদি তোমরা না থাকতে তাহলে হয়তো আমি পাগল হয়ে যেতাম। সেই ঘটনা আমাদের কাছে আজও এক বিভীষিকাময় স্মৃতি। আজকের গল্প এ পর্যন্ত। এরকম আরও অনেক ভৌতিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো গল্পে। ধন্যবাদ।